এখনকার দিনে ৫০০টাকায় পেট ভরে খাওয়া কিন্তু খুবই টাফ একটা জিনিস। সেই জায়গায় আমরা দুইজন মানুষ পেট ভরে খাবার খেয়ে আসলাম। আর আমরা যারা যাত্রাবাড়ি এরিয়াতে আছি, পুরান ঢাকা এরিয়াতে আছি, আমরা শুধু একমাত্র চিনি নাজিরা বাজার স্ট্রিট ফুড কিংবা অন্যান্য খাবারের জন্য। শনির আখড়া নাজিরা বাজার বাদেও একটা জায়গা আছে যে এখানে কিনা এরকম মজাদার মজাদার স্ট্রিট ফুডগুলো পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। আর এই স্ট্রিট ফুডগুলো আপনি খুব তৃপ্তি সহকারে খেয়ে আসতে পারবেন। সব স্ট্রিট ফুড কিন্তু তৃপ্তি নিয়ে খাওয়া যায় না। অবশ্যই একবার গিয়ে টেস্ট করে দেখবেন যারা কিনা এই জায়গার আশেপাশে আছেন। আর জায়গাটা সম্পর্কে যদি জানতে চান বা জায়গাটা কোথায় সেই সম্পর্কে যদি জানতে চান, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পরে একটা ব্লগ শেয়ার করছি। ফেসবুকে পুরো ইরেগুলার হয়ে যাচ্ছি। ইনশাল্লাহ খুব সুন আবার হচ্ছে যে ভিডিও আপলোড করব। এটা প্রায় 10-12 দিন আগের একটা ভিডিও, এডিট করব করব করে আর করা হচ্ছে না। তো আমরা হচ্ছে ওই দিন বের হয়েছিলাম র্যান্ডম ঘোরাফেরা করার জন্য, সন্ধ্যা নাস্তা পানি খাওয়ার জন্য। এটা হচ্ছে সদরঘাট এরিয়ার মধ্যেই পড়ে। এই সাইডটাতে আসার বা ভালো লাগার একটা বিশেষ কারণ হচ্ছে এখানে একসাথে হচ্ছে যে আপনি নাস্তাও করতে পারবেন, বিভিন্ন ধরনের নাস্তাও করতে পারবেন এবং লঞ্চও দেখতে পারবেন, নদীও দেখতে পারবেন। আর আমি প্রায় সময় হচ্ছে যে এই মামার চটপটি খেয়ে থাকি। ঢাকার মধ্যে যখন আমি চটপটি টেস্ট করি সবসময় হচ্ছে যে আমি এখানে চটপটি খেয়ে থাকি। আমার বাসা থেকে এই জায়গাটা একটু কাছে। আর ওই দিন এত বেশি ঠান্ডা ছিল ঢাকার মধ্যে, ওই দিন মোটামুটি খুব ভালো কুয়াশা ছিল। আর এই দেখেন তারা গিয়েই আমাকে বসতে দেয় নাই, তারা বাপ ছেলে দুইজনে চেয়ার নিয়ে মানে মোড়া নিয়ে টানাটানি করলো, আমাকে বসতে দিচ্ছে না। পরে আমি মোড়াতে বসে এখানে প্রথম একটা ফুচকা অর্ডার করি। আর এখানে টকটার কথা আমি বরাবরই বলি, ওনার টকটা খুবই মজা, ওনার চটপটিটাও খুবই মজা। ওনার দুইটা টক একসাথে মিক্সড করে খেতে যে অসাধারণ টেস্ট। আর এইখানেই দেখেন চটপটি, চটপটি আমরা সবসময় ফুল ডিম প্রেফার করি। এটা দিয়ে আমার মানে এইভাবে চটপটি খেতে আমার না খুব ভালো লাগে। আমার এবং আমার হাজব্যান্ডের দুজনেরই খুব পছন্দের। এইভাবে চটপটি খাওয়া আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে যারা কিনা যাত্রাবাড়ি এরিয়ার আশেপাশে আছেন কিংবা সদরঘাটের আশেপাশে আছেন, তারা এই মামার চটপটিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই দেখেন একটার পর একটা হচ্ছে যে লঞ্চ আসছিল। আমরা হচ্ছে এই জিনিসটা খুবই উপভোগ করি সব সময়। মেইনলি আমি না, আমার বাচ্চা খুব উপভোগ করে এরকম বড় বড় লঞ্চ দেখে। আর ঢাকার বাচ্চারা কীরকম, মানে ঢাকার বাচ্চারা নদী বলেন লঞ্চ বলেন এগুলো না খুবই কম দেখে। এইসব জিনিসের প্রতি তাদের না খুব আকর্ষণ থাকে। তো এই তো আমরা চটপটি টটপটি খেয়ে আমরা চলে গেলাম ঢাকা গভ মুসলিম হাই স্কুল। এটা হচ্ছে যে বাহাদুর শাহ পার্ক বলে যে ওই সাইডে। আর অনেস্টলি বলতে কি, এখানে না খুব মজাদার স্ট্রিট ফুড বিক্রি করে। স্ট্রিট ফুড তো সব জায়গাটা ভালো হয় না, স্ট্রিট ফুড দিলেই তো হয় না, স্ট্রিট ফুডের মধ্যে টেস্টের একটা ব্যাপার আছে। আর আমি না স্ট্রিট ফুড খুব পছন্দ করি, খুব পছন্দ করি। দেখা যায় আমার রেস্টুরেন্ট থেকে এরকম ঘুরে ঘুরে দেখে দেখে প্রত্যেকটা স্টল থেকে খাবার খেতে খুবই ভালো লাগে। আর প্রাইস রিজনেবল হওয়ার কারণে অনেক কিছুই ট্রাই করা যায়। এই তো এখানে আমি দেখছিলাম মোমোর কি ভ্যারিয়েন্ট আছে, তারপর হচ্ছে যে দোসার কি ভ্যারিয়েন্ট আছে, এগুলো দেখছিলাম। তারপর হচ্ছে যে আমরা এখান থেকে একটা মোমো নিই, এটা হচ্ছে নাগা মোমো টাইপ কিছু একটা। আর উনি মোমো সার্ভ করতে করতে হচ্ছে যে আমি পুরাটা স্টল, মানে পুরো সাইডের চারদিকে কি কি স্টল আছে ওইগুলা দেখছিলাম। এইখানে যাওয়ার পর শুধু আপনি খাবারের স্টল ছাড়া আর কিছুই পাবেন না, পুরাটা রোড জুড়ে হচ্ছে দুই সাইডে এরকম খাবারের স্টল। তো ওইটাই আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম। আপনারা এখানে যদি কেউ যেয়ে থাকেন বা এখানে যদি কেউ স্ট্রিট ফুড, এখানের আশেপাশে কেউ যদি স্ট্রিট ফুড ট্রাই করতে চান, কম প্রাইসে স্ট্রিট ফুড ট্রাই করতে চান, মজাদার স্ট্রিট ফুড ট্রাই করতে চান, অবশ্যই এখানে যেতে পারেন। আবার অনেকে আছে না যে স্ট্রিট ফুড ট্রাই করতে চান, কোথায় ভালো স্ট্রিট ফুড পাওয়া যায় এটা জানেন না। তো সবাইকেই বলছি, যারা কিনা ভিডিও দেখছেন তারা অবশ্যই এখানে স্ট্রিট ফুড ট্রাই করতে যেতে পারেন। আর এই তো আমি এখান থেকে একটা দোসা নিয়েছিলাম, চিকেন দোসা অর্ডার করেছিলাম এখানে। আর এখানে নাকি এই আমি একজনের কাছে শুনেছি, এই মামার, এই দোকানটার নাম আমি আসলে জানি না, এই মামাটাকে চিনে রাখেন, এই মামার দোসা মোমো অনেক মজা, অনেস্টলি যেটা আসলেই মজা। এখানে ওরা যে চাটনিটা দেয় আর হচ্ছে এই টক দই রায়তা টাইপ দেয়, এই জিনিসটা এত বেশি মজা, এটার সাথে মিশিয়ে মিশিয়ে খেতে খুবই অসাধারণ লেগেছিল। আর এটা একটা ডাল ছিল, আর ওটা তো চিকেন ছিল, চিকেন কষা বা চিকেনের ঝোল টাইপের কিছু একটা ছিল, খুবই মজা লেগেছে আমার কাছে। তো আমরা হচ্ছে যে একটা একটা করেই নিয়েছিলাম। এখানে কি হয় যে আপনি ৫০০ টাকা নিয়ে গেলে অনায়াসে দুইজন পেট ভরে খেয়ে আসতে পারবেন, তাও এত মজাদার মজাদার খাবারগুলা। আর এখনকার দিনে কিন্তু ৫০০ টাকা দিয়ে অনেক কিছু খাওয়া বা পেট ভরে খাওয়াটা কিন্তু খুবই টাফ। প্রথমেই আমাদেরকে দোসাটা দেয়, তারপর হচ্ছে যে আমি মোমো খাই। আমি হচ্ছে যে এই নাগা মোমোটা নেই, এই সসটা যে দিয়েছিল, আমার লাইফের যদি বেস্ট কোনো মোমো আমি খেয়ে থাকি, আমি হচ্ছে যে এইখানে, মানে আমার খাওয়া বেস্ট মোমো ছিল এই মামার মোমোটা। যদিও মোমোর উপরে যেই কি বলে এটাকে ময়দাটা ছিল ওইটা একটু ভারী ছিল, তারপরও আমার কাছে বেশ মজা লেগেছে বেশ। আর ওদের সসটা জাস্ট ওয়াও বলতে হয়। আর এখানে শিক কাবাব টাইপের জিনিসপত্র বিক্রি করছিল, এখান থেকে আর আমরা নিইনি, কিন্তু আপনাদের জন্য হচ্ছে যে আমি ক্যাপচার করেছি। আর এখানে আরেকটা জিনিস আছে, এখানের পাশেই হচ্ছে যে ফুটপাতে এরকম অনেক দোকান আছে, অনেক কিছুই পাওয়া যায় দেখলাম ফুটপাতের দোকানের মধ্যে। অনেকেই ফুটপাতের দোকান শুনলে ইউ করতে থাকেন, এই করতে থাকেন, সেই করতে থাকেন, বিভিন্ন রকমের নাটক করতে থাকেন, কিন্তু ফুটপাতের শপিংয়ের মধ্যেও না একটা মজা আছে। আর আমি এখানে আসতে আসতে দেখলাম ভাইরাল যেসব ক্লিপগুলা, পুকি ক্লিপ যেটাকে বলে, ওই ক্লিপগুলো দেখলাম। তো আমাকে যেহেতু কেউ কিনে দেওয়ার নাই, তাই আমি নিজে নিজের জন্য কিনে নিয়েছিলাম পুকি ক্লিপগুলা। আর উনি এখানে দাম ছাড়ছিল না, যেহেতু এগুলা ভাইরাল ক্লিপ, তাই বলছিল এগুলার দাম ফিক্সড। তো যাই হোক, ফিক্সড তো কি হয়েছে, নিজের শখের কাছে ফিক্সড আর কি, তো নিয়ে নিলাম। তারপরে এই একটা আপুর কাছে এসে আমি দেখলাম এখানে হাঁসের মাংস থেকে শুরু করে বিভিন্ন রকমের পিঠা, বিভিন্ন রকমের জিনিস উনি বিক্রি করছিল। আমার না এই যে মহিলারা যেই স্টলগুলা দেয় বা মহিলারা যেই দোকানগুলা দেয় তাদের প্রতি না আমার অন্যরকম একটা টান কাজ করে বা ভালো লাগা কাজ করে, ভালোবাসা কাজ করে, যাই বলেন, তাদের প্রতি না আমার রেসপেক্টটা বেড়ে যায়। মহিলারাও যে ঘরে না বসে কিছু না কিছু করছে, স্বাবলম্বী হচ্ছে, এই জিনিসটা দেখতে খুবই শান্তি লাগে। আর আমি এখানে এসে হচ্ছে যে ওনার থেকে একটা পুডিং নিই। আমি বাহিরে সব খাবার খেলেও কখনো এরকম বাহিরের দোকান থেকে আমি পুডিং খাই না, আমার কেন জানি রুচি হয় না এগুলা খেতে, কিন্তু ওনার পুডিংটা এত মজা ছিল। পরবর্তীতে আমি আরেক পিস পুডিং চাই, কিন্তু ওই পুডিং কিন্তু অলরেডি শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাচ্ছিলাম। এখানে এত বেশি রাশ ছিল মানুষের, এত বেশি গাদাগাদি ছিল যে আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছিল না। আমার বাচ্চাও বেশিক্ষণ এখানে স্টে করতে চাচ্ছিল না, আর কোনো কিছু ওইভাবে আমি ট্রাই করতে পারিনি। তবে ইচ্ছা আছে বাচ্চাকে রেখে আরেকদিন হচ্ছে যে আমি এখানে আসবো, ডিটেলস একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করব। আজকে ওইভাবে আমি হচ্ছে যে ভিডিও ক্যাপচার করতে পারিনি। আর এখানে আমি ভিডিও করছিলাম এখানে কি কি আসলে পাওয়া যায়। এখানে সব কিছুই পাওয়া যায়, একদম ভালো খাবার থেকে শুরু করে ভালো ভালো রেস্টুরেন্ট বলেন, তারপরে ফুটপাতের দোকানগুলো থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তো ওইখান থেকে আসার পর বাসায় বাজার ছিল না, টুকটাক বাজার নিচ্ছিলাম, কি কি বাজার লাগবে ওইগুলো হচ্ছে যে দেখে দেখে নিচ্ছিলাম। আর সবজির দোকানে আসলে শীতকালে সবজি দেখতে না এত সুন্দর লাগে, চোখের প্রশান্তি বলে যে চোখের একটা প্রশান্তি লাগে, আমার কাছে ভালোই লাগে শীতকালে সবজি দেখতে, একদম কালারফুল কালারফুল। আর এই দেখেন আমাদের বাজারের অবস্থা, একদম পিছনের এক গাদা বাজার নিয়ে আমার হচ্ছে যে বাসায় যাওয়া লাগে। তারা তো সামনে চিল করতে করতে যায়, এখানে এক গাদা বাজার। আর এই দেখেন আমি দোকান থেকে আরও এক গাদা বাজার নিচ্ছিলাম। দেখা যায় আমার অবস্থা খারাপ হয়ে যায় বাজার নিতে নিতে। এই তো বাজার টাজার নেওয়া শেষ, বাজার টাজার শেষ করে এখন বাসায় যাওয়ার পালা, আর এখন আমার ব্লগ শেষ করারও পালা। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।